প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মতো পরোটা রেসিপি কম সময়ের মধ্যে ঘরে বানিয়ে নিতে পারবেন ঝটপট। আশা করছি আজকের পরোটা রেসিপি দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পরোটা রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। যে যার পরিমাণ মতো নিয়ে নেবেন, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আগে থেকে চিনি গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ করে দুবারে। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে এখন আমি দেব দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি করার জন্য ডিম অবশ্যই লাগবে। ডিম দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে যখন মেশানো হয়ে গেছে তখন এখানে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি সেভাবেই ময়দাটাকে মেখে নেব। খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। খুব সুন্দরভাবে সময় নিয়ে এই ময়দাটা মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আবারও ফিরে এলাম, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে যখন নাড়াচাড়া করা হয়ে গেছে, এখান থেকে আমি যতগুলো পরোটা তৈরি করব ততগুলোই ডো কেটে নেব। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের মূল্যবান মতামত। ও ডো থেকে একটা নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই নিশ্চয় ভালো আছেন ও সুস্থ আছেন। খুব সুন্দরভাবে যখন বেলে নেওয়া হয়ে গেছে, এখানে ওপর দিয়ে আমি ময়দা ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু তেল দিলাম না, আপনারা চাইলে তেলও দিতে পারেন। ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমরা যেভাবে পরোটা করার জন্য ভাঁজ দিই সেভাবে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে এবার এইভাবে আমি রোলের শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজভাবে দেখুন রোলের শেপ দিয়ে দিচ্ছি। এই মুখটা যে থাকছে ওপর দিক দিয়ে এইভাবে চাপ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলাকেই একে একে করে নেব। খুব সুন্দরভাবে যখন সবগুলাই করে নেওয়া হয়ে গেছে, এখন আমি আবারও এগুলা রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নিলে এই রেসিপিটি ঝটপট হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে বেলে নিয়েছি। এখন আমি এইভাবে সবগুলাকেই একে একে বেলে নেওয়া আমার হয়ে গেছে। সুন্দরভাবে যখন বেলে নেওয়া হয়ে গেছে, এখন গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে এখন রুটিগুলাকে ভেজে নেবার পালা। এখানে তেল না দিয়ে আমি রুটির দুই দিক হালকা আঁচে ভেজে নেব। দেখুন একদিক হয়ে গেছে, তখন আমি উল্টিয়ে দিলাম।
এখানে আমি ভাজার জন্য ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভাজলে পরে খুব সুন্দর ফ্লেভার, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে তেল, ঘি, বাটার যে কোনো একটা দিয়ে ভেজে নিতে পারেন। একদিক যখন হয়ে গেছে তখন আমি উল্টিয়ে দিয়েছি। এই পরোটা ভাজার সময় এইভাবে চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। চেপে চেপে ভেজে নিলে এরকম সুন্দর কালার হবে ও মচমচে হবে। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। আবার একটা ভেজে নিচ্ছি। এটা ভাজার জন্য খুব বেশি তেল ঘি লাগে না, অল্প ঘি বা অল্প তেল থাকলেই ঝটপট এই পরোটাটা ভাজা হয়ে যায়। দেখুন, তেল ছাড়াই আগে দুই পিঠ আমি ভেজে নিচ্ছি, তারপরে হালকা করে ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব পরোটাগুলো একে একে ভেজে নেব। আপনাদের দেখে নিশ্চয় ভালো লাগবে আজকের এই পরোটা রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলাকে ভেজে নিচ্ছি। সকাল বিকালে কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখতে যত সুন্দর, খেতে ততটাই মজার হয়েছে। একবার খেয়ে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখুন, আপনাদের একটি ছিঁড়ে দেখাচ্ছি কতটা লেয়ার হয়েছে, অতটা মুচমুচে। দেখুন এমনি ছেড়ে আসছে। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে আমি আলুর দম করে রেখেছি।